এগুলো ধান বিক্রি করে এই যে প্রণোদনা টু
গোপন ক্যামেরায় ধারণ করা ভিডিওতে দেখা যায়, কৃষকের জন্য বরাদ্দকৃত সরকারি দশ কেজির বস্তা থেকে সকল ধান বীজ ঢালা হচ্ছে ষাট কেজির বস্তায়। উদ্দেশ্য সরকারি চিহ্ন মুছে বেশি দামে অন্য জায়গায় বিক্রি করা। রংপুরের গঙ্গাচড়া উপজেলার কৃষি কর্মকর্তা সৈয়দ শাহিনুর ইসলামের নির্দেশেই চলছে এমন অনৈতিক কর্মকাণ্ড। বিষয়টি ভিডিও করায় ওই অফিসের নিরাপত্তা প্রহরী মমিনুল ইসলামের ওপর ক্ষিপ্ত হয়ে ছুটির দিনেও চব্বিশ ঘন্টা ডিউটিতে বাধ্য করা হয়। পাশাপাশি অপরাধ না থাকলেও বদলির অভিযোগ উঠেছে ওই কৃষি কর্মকর্তার বিরুদ্ধে। এ ব্যাপারে গত আঠাশ আগস্ট কৃষি বিভাগ ও উপজেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দেন নিরাপত্তা প্রহরী মমিনুল ইসলাম।
ধান বিতরণের সময় উনি কৃষকের কাছে পচা ধান নিয়ে বিএডিসির বীজ যেটা আমি জানতেছি, আমার ভিডিও ফুটেজ আছে, এখানে উনি ফাঁসিয়া বস্তায় ভরিয়া অন্য জায়গায় বিক্রি করে এবং গঙ্গাচড়া আরও সাংবাদিকটাকে ধরিয়া উনি করে ফাইন দেয় আর কীভাবে কীভাবে দেয়। আমাকে বলে তুমি বলার কারণে বেশি টাকা গেছে, তোমাকেও জরিমানা দিতে হবে। আমার কাছেও জোরপূর্বকভাবে ব্যাংকে লোক পাঠাই দিয়ে আমার কাছে ব্যাংকে দেওয়া টাকা উনি নিয়েছে। টের পাওয়াতে ওনাকে কথা বললে উনি সাদা সাধারণের গণ্য করে এবং কয় তুমি ট্রান্সফার হবা, পানিশমেন্ট হবা।
তবে অভিযুক্ত কৃষি কর্মকর্তার দাবি, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে।
আমি কোথায় ক্রয় বিক্রয় করব না করবো এটা আমার এখতিয়ার তো করবো না, এখতিয়ার না। আমি একজন ডিলারের কাছে, একজন কৃষকের কাছে, একজন ব্যবসায়ীর কাছে, বাইরের মানুষের কাছে আমি নিতে পারি। আপনার কৃষক কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা সেটা তো সেটা তো বড় বিষয়, সেটার প্রেক্ষিতে আমরা আপনি যদি অভিযোগ থাকে সেটা তার বাইরে কিছু হবে না, অভিযোগ ছাড়া কোনো কিছু হবে না। কৃষক তো কোনো ক্ষতিগ্রস্ত হয়নি।
কৃষি বিভাগ বলছে, অভিযোগের তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।
অবশ্যই আমি এই ব্যাপারে অনুসন্ধান করে যদি সত্যতা খুঁজে পাই সেক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করব। তিনি বলতেই পারেন আমি নির্দোষ, কিন্তু বাট অভিযোগ উত্থাপন হলে সেটি খতিয়ে দেখে তারপরে আমরা সে কথা বলব।
এই ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে কৃষি বিভাগ।
কোথায় জানছো? অফিসে আছে।